সরযূর তটে ভক্তি আর আবেগের সঙ্গম। মন্ত্রোচ্চারণে প্রধান যজমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে প্রাণ পেল শিশু রাম। অনুষ্ঠানে তারকা সমাগম। উৎসবের অযোধ্যায় এক হয়ে গেল রাজনীতি থেকে শিল্প এবং বিনোদন জগৎ। একইভাবে লক্ষ লক্ষ ভক্তের আবেগে ভাসল গোটা দেশ। বেলা তিনটে সাঁইত্রিশ মিনিটে কলকাতায় শুরু হলো তৃণমূলের সংহতি যাত্রা। কালীঘাটে পুজোর পর স্কুটারে চেপে গুরুদুয়ারে পৌঁছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মিছিলে হাঁটলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বেলা তিনটে কুবের টিলার শিব মন্দিরে পুজো দিলেন প্রধানমন্ত্রী। বেলা দুটো আটচল্লিশ মিনিটে প্রধানমন্ত্রীর ভাষণ শেষ। উপস্থিত অতিথিদের সকলের সঙ্গে নমস্কার বিনিময়। এরপর কুবের টিলায় শিব মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলেন মোদি। সেখানেও পুজো দেবেন তিনি। সেখানে তার সঙ্গে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। অন্যদিকে কালীঘাট মন্দিরে পুজো দিয়ে সংহতি যাত্রা শুরু করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেলা দুটো বেজে তেরো মিনিট বক্তৃতা শুরু করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শত শত বছরের অপেক্ষার পরে আজ রাম এসেছেন, এই বলেই ভাষণ শুরু করলেন তিনি। প্রধানমন্ত্রীর সব বার্তা, রামলালা আর তাঁবুতে থাকবে না। বেলা দুপুর দুটো দশ মিনিট অযোধ্যায় আর গুলি চলবে না। মন্দির উদ্বোধনের পরে বিশেষ বক্তৃতা যোগী আদিত্যনাথের। মন্দির ওহি বানায়া হে যাহা বান্না থা, ধ্বনি শোনা গেল তাঁর মুখে। বেলা একটা চুয়াল্লিশ মিনিট এগারো দিনের উপবাস ভঙ্গ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার মুখে চরণামৃত তুলে দিলেন রাম মন্দিরের মহারাজ গোবিন্দ দেবগিরি। বেলা একটা তিরিশ মিনিট রাম মন্দির উদ্বোধনের পরে বিশেষ মুহূর্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে রাম মন্দিরের রেপ্লিকা তুলে দিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। বেলা বারোটা আটচল্লিশ মিনিট মহেন্দ্রক্ষণে প্রাণ পেল রামলালা। চুরাশি সেকেন্ডের মহেন্দ্রক্ষণে প্রাণ প্রতিষ্ঠা করেছেন প্রধানমন্ত্রী। তারপরে গর্ভগৃহে আরতি শুরু করেন মোদী। আরতি শেষে রামলালার মূর্তির সামনে ষষ্ঠাঙ্গে প্রণাম মোদীর। বেলা একটার পরে রাম মন্দির থেকে ভাষণ শুরু করেন প্রধানমন্ত্রী। বেলা বারোটা তিরিশ মিনিটে প্রকাশ্যে এলো রামলালার সুসজ্জিত মূর্তি। প্রধানমন্ত্রী নিজেই মূর্তি উন্মোচন করলেন। তারপরে রামলালার কোষ্ঠী পাথরের মূর্তিতে পুজো দিলেন মোদী। সঙ্গে ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। বেলা বারোটা কুড়ি মিনিট প্রাণ প্রতিষ্ঠার পাশাপাশি গণেশ পুজো শুরু করেন প্রধানমন্ত্রী। বেলা বারোটায় রাম মন্দিরের গর্ভগৃহের দিকে যাত্রা শুরু করেন মোদী। রামলালাকে নিয়ে মন্দির থেকে বের হন প্রধানমন্ত্রী। তারপরেই শুরু হয় প্রাণ প্রতিষ্ঠার আচার। প্রধান যজমান হিসেবে প্রাণ প্রতিষ্ঠার আচার শুরু করেছেন প্রধানমন্ত্রী। সঙ্গে ছিলেন আর এস এস প্রধান মোহন ভাগবত।
সকাল এগারোটা পঞ্চাশ মিনিট অযোধ্যার রামলালার প্রাণ প্রতিষ্ঠার আগেই রাম মন্দির চত্বরে পুষ্পবৃষ্টি, হেলিকপ্টার থেকে ছড়ানো হয় ফুলের পাপড়ি। সকাল এগারোটা চল্লিশ মিনিটে রাম মন্দিরের গর্ভগৃহে পৌঁছন প্রধানমন্ত্রী। কিছুক্ষণের মধ্যেই সেখান থেকে শুরু হয়ে যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর্ব। প্রধান যজমান হিসেবে রামলালা প্রাণ প্রতিষ্ঠা করেন প্রধানমন্ত্রী। অন্যদিকে রাম মন্দির উদ্বোধনের দিনই কলকাতায় মিছিল শুরু করে বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। সকাল এগারোটা তিরিশ মিনিটে পাঁচশো বছর পর নিজের ঘরে ফিরেছেন রামলালা। সেই উপলক্ষে নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারেও শুরু হয়েছে রামলালার পুজো। ভজনে মেতে উঠেছে মার্কিন মুলুক। প্রাণ প্রতিষ্ঠা থেকে শুরু করে রাম মন্দিরের উদ্বোধন সমস্ত আচারই সরাসরি সম্প্রচার হয় সেখান থেকে। অন্যদিকে অযোধ্যায় সোনু নিগমের পরে রামের ভজন পরিবেশন করেছেন শঙ্কর মহাদেবন। সকাল এগারোটা কুড়ি মিনিটে রাম মন্দিরে ভজন শুরু করেন গায়ক সোনু নিগম। রাম শিয়া রামের সুরে মেতে উঠেছিলেন ভক্তেরা। অন্যদিকে অযোধ্যায় না থাকলেও রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে পুজো দিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। সেখানে হাজির থেকে আরতিতে সামিল হলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অযোধ্যায় সোনু নিগমের পরে রামের ভজন গেয়েছেন অনুরাধা পাড়ওয়াল। সকাল এগারোটা দশ মিনিটে রাম মন্দিরের উদ্বোধনের সাক্ষী হতে হাজির তারকা ক্রীড়াবিদরা। সস্ত্রীক হাজির হয়েছেন সচিন তেন্ডুলকর, প্রাক্তন ভারতীয় অধিনায়ক অনিল কুম্বলে প্রথমবারের জন্য পাড়ি দিয়েছেন অযোধ্যায়। এছাড়াও রয়েছেন প্রাক্তন ক্রিকেটার মিতালি রাজ, ব্যাডমিন্টন তারকা সাইনা নেহওয়াল। এছাড়াও অযোধ্যায় পৌঁছেছেন শিল্পপতি মুকেশ আম্বানি ও নীতা আম্বানি। বেলা বারোটার পরই শুরু হয়ে যায় প্রাণ প্রতিষ্ঠার আচার। মোট পনেরো জন যজমানের হাত ধরে প্রাণ পান রামলালা। আরতির সময়ে গোটা অযোধ্যা জুড়ে পুষ্পবৃষ্টি করে সেনা ক্যাপ্টার। আটচল্লিশ সেকেন্ডের মহেন্দ্রক্ষণেই প্রাণ প্রতিষ্ঠা হয় রামলালার। অন্যদিকে রাম মন্দিরের উদ্বোধনের আগে বিশেষ আলোয় সেজে উঠেছিল নেপালের জনকপুরের জানকী মন্দির। সকাল দশটা পঞ্চাশ মিনিটে অযোধ্যায় তারকা সমাগম। দক্ষিণী মহাতারকা রজনীকান্ত, চিরঞ্জীবী, রামচরণের পাশাপাশি বলিউডের কঙ্গনা রানাওয়াত, জ্যাকি শ্রফ, অমিতাভ বচ্চন ও অভিষেক বচ্চনকেও দেখা যায় মন্দিরে। সকাল দশটা চল্লিশ মিনিটে অযোধ্যায় পৌঁছেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হেলিপ্যাড থেকেই রাম মন্দিরের দিকে রওনা দেন তিনি। সেখানে যজমান হিসেবে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেন প্রধানমন্ত্রী। প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে যোগ দিতে অযোধ্যা পৌঁছেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী এইচ ডি দেবগৌড়াও। তবে অসুস্থতার কারণে অনুষ্ঠানে যোগ দিতে পারেননি মনমোহন সিং। অযোধ্যায় পৌঁছে যান আরএসএস প্রধান মোহন ভাগবত। সকাল দশটায় রাম মন্দিরে পৌঁছেছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ।
মন্দিরে পৌঁছে গিয়েছিলেন অমিতাভ বচ্চন, অনিল আম্বানির মতো বিখ্যাতরাও। গোটা অযোধ্যা জুড়ে কার্যত বন্ধ হয়ে গিয়েছে আমিষ খাবার। রেস্তোরাঁ বা অনলাইন ফুড ডেলিভারি অ্যাপ সব জায়গাতেই মিলছে নিরামিষ খাবার। সকাল নটা তিরিশে রামের ভজনে মেতে উঠেছে নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার। সেখানে রামলালার প্রাণ প্রতিষ্ঠার সরাসরি সম্প্রচার করা হয়। অন্যদিকে উদ্বোধনের আগে ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়েছে গোটা মন্দির। শুরু হয়ে যায় পুজোর প্রক্রিয়াও। উৎসবে মেতে উঠেছে অযোধ্যা সহ গোটা দেশ। রবিবার বিশেষ আলোয় সেজে ওঠে মুকেশ আম্বানির বাড়িও। সকাল নটা মোট পঞ্চাশটি দেশের প্রতিনিধিকে আমন্ত্রণ জানানো হয়েছে। সকলেই রাম মন্দির উদ্বোধনে হাজির থাকবেন বলে জানা গিয়েছে। কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে গোটা অযোধ্যা। উত্তরপ্রদেশ পুলিশের পাশাপাশি র্যাব, বিশেষ কমান্ডো বাহিনীও মোতায়েন করা হয়েছে। সকাল আটটা তিরিশে অযোধ্যায় পৌঁছে যান বলিউডের একাধিক তারকা। তার মধ্যে রয়েছেন রণবীর কাপুর। নীতিশ তিওয়ারির রামায়ণ ছবিতে রামের ভূমিকায় দেখা যেতে পারে এবার তাকে। সেই সঙ্গে আলিয়া ভাট, আয়ুষ্মান খুরানা, ভিকি কৌশল, ক্যাটরিনা কাইফ সহ একাধিক তারকাকে। সকাল আটটা রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে ভারতকে শুভেচ্ছা ইসরায়েলের। ভারতে নিযুক্ত সে দেশের রাষ্ট্রদূত নাওয়ার গিলান তিনি বলেন, রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে সকল ভারতবাসীকে শুভেচ্ছা ও অভিনন্দন। বিশ্বের সমস্ত ভক্তের জন্য এটা বিশেষ গুরুত্বপূর্ণ। রাম মন্দির উদ্বোধন উপলক্ষে অযোধ্যায় আগত সাধু অতিথিদের স্বাগত জানালেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। সেই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও স্বাগত জানিয়ে বার্তা দিয়েছেন তিনি। দেশের সাংস্কৃতিক পুনর্জাগরণের শিল্পী বলে অভিনন্দন জানিয়েছেন মোদীকে। মুখ্যমন্ত্রীর নির্দেশে উত্তরপ্রদেশের সংস্কৃতি দপ্তর যে জাঁকজমক অনুষ্ঠানের আয়োজন করেছে তা চোখে পড়ার মতো। যে পথে আসবেন প্রধানমন্ত্রী তাকে অনুষ্ঠানে স্বাগত জানাতে একশোটি মঞ্চে দু হাজার পাঁচশো জন লোকশিল্পী সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। অযোধ্যায় ত্রেতা যুগের মহিমা প্রদর্শন করতে নাচ গানে বিভিন্ন রূপ তুলে ধরেন ওই শিল্পীরা। গত একুশে জানুয়ারি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে মহড়া। বিশাল মন্দিরে ভগবান রামকেও এই শিল্পীরা তাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে স্বাগত জানাবেন, এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। আজ সকাল দশটা পঞ্চান্ন মিনিটে রাম জন্মভূমিতে পৌঁছে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপর বেলা বারোটা পাঁচ থেকে বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত চলে প্রাণ প্রতিষ্ঠার মূল অনুষ্ঠান। দুপুর বারোটা পঞ্চান্ন মিনিটে প্রাণ প্রতিষ্ঠা পর্ব শেষে উপাসনা স্থল ছাড়েন মোদী। দুপুর একটা থেকে দুটোর মধ্যে মন্দির ছেড়ে বেরিয়ে আসেন, জনসভায় বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী। তারপর দুপুর দুটো দশ মিনিটে কুবের টিলায় শিব মন্দিরে পুজো দিয়ে অযোধ্যা ছাড়েন তিনি।